বন্ধুরা ফাইনালে আমরা পৌঁছেছি পাবনা মানসিক হাসপাতাল এটা হচ্ছে বহির্বিভাগ পাবনা মানসিক হাসপাতালে বহির্বিভাগ এখানে সকালে এপাশেই রুগী দেখানো হয় আর পুরোটাই হচ্ছে পাবনা মানসিক হাসপাতাল দশ বছর আগেও যেমন দেখছিলাম এখনও ঠিক এমনই অবস্থা এটা হচ্ছে বহির্বিভাগ ওটা হচ্ছে সামনে গিয়ে দেখবো হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু মাই অ্যানাদার নিউ ভিডিও আজকে আমরা আছি পাবনা মেন্টাল হসপিটাল আজকে আমার সাথে বিলিয়ন হিসেবে আছে আমার মামা মামা লেগে মেন্টাল হাসপাতাল ঘুরতে সব কিছু দেখে ভালো ভালো সাবস্ক্রাইবার করেন লাইক করেন শেয়ার করেন ভালো ভালো ভিডিও করতে কমেন্ট করেন আচ্ছা আমরা যাচ্ছি দেখা যাক কি হয় পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন আমরা বনগ্রাম থেকে জার্নি স্টার্ট করে এখন আমরা পাবনা পাবনা ক্যাডেট কলেজের সামনে দাঁড়ায় আসি এই যে দেখতে পাচ্ছেন পাবনা ক্যারেট কলেজ আর আর হয়তো দশ বারো কিলো দশ বারো কিলো দশটা যাওয়ার পর আমরা হয়তো পাবনা মেন্টালে পৌঁছে দাঁড়ো এই সম্পর্কে মামা কি মামা কি এই তো ঘুরে আসলাম Somehow I woke up out in Beverly Fucked up, smelling like that bourbon. And I end up alone. I'm not start. Yeah, the girls impolite in, in the club every night. That's how it goes when you Hollywood perfect Hollywood perfect Hollywood perfect Hollywood Ain't got no place to call my own Feels like I'm better off alone So sad and shy and hopeless These Hollywood hoes never notice বন্ধুরা আমরা টার্মিনাল থেকে সোজা বাইপাস বের হয়ে আমরা এখন গাছপাড়া বাইপাস আছি গাছপাড়া বাইপাস থেকে আমাদের পাবনা মেন্টালের দূরত্ব হবে হয়তো পাঁচ সাত কিলোমিটার একটা মজার বিষয় কি বন্ধুরা আমার এই মেন্টাল নিয়ে আমাদের বন্ধুবান্ধবরা আমাদের খুব খাপাতেন যে আমরা পাবনার পাগল সেই বিখ্যাত জায়গায় যাচ্ছি আজ দ্বিতীয়বার এর আগে গিয়েছিলাম দশ বছর আগে এখন কি পরিস্থিতি আছে কেমন কি গিয়ে দেখি ইনশাআল্লাহ দেখা যায় কত কি দেখতে পারি ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখতে থাকেন এটা হচ্ছে গাছপাড়া বাইপাস সোজাটা চলে গেছে দাসুরিয়ার দিকে দাসুরিয়া থেকেই সর্দি যশোর এদিকে যাওয়া যাবে আর এই বাম পাশের যে রাস্তাটা গেছে এটা হচ্ছে শহর অবস্থা This is fun! Somehow I woke up out in Beverly, fucked up, smelling like that bourbon. And I end up alone, I'm not certain. Yeah, the girls impolite in, in the club every night. That's how it goes when you Hollywood perfect. Hollywood perfect. That's how it goes when you Hollywood perfect. I'm So sad inside and, and hopeless. These Hollywood hoes never notice. I forgot, can't get back up. You're gone, girl, I miss you. I forgot, can't get back up. You're gone, girl, I miss you. Somehow I woke up out in Beverly, fucked up, smelling like that bourbon. And I end up alone. I'm not. Yeah, the girls look polite in the club every night. Nice. That's how it goes when you Hollywood perfect. Hollywood perfect. That's how it goes when you Hollywood perfect. Fucked up, smelling like that bourbon. How'd I end up alone? I'm not certain. The girls and polite in the club every night. Somehow I woke up out in Beverly. Fucked up, smelling like that bourbon. How'd I end up alone? I'm not certain. The girls are polite in the club every night. So বন্ধুরা ফাইনালে আমরা পৌঁছেছি পাবনা মানসিক হাসপাতাল এটা হচ্ছে বহির্বিভাগ পাবনা মানসিক হাসপাতালে বহির্বিভাগ এখানে সকালে এপাশেই রুগী দেখানো হয় আর পুরোটাই হচ্ছে পাবনা মানসিক হাসপাতাল দশ বছর আগেও যেমন দেখছিলাম এখনো ঠিক তেমনই অবস্থা এটা হচ্ছে ওটা হচ্ছে অ্যান্টিড আমরা অবশ্যই সামনে গিয়ে দেখবো যে আরও কি পরিস্থিতি মানসিক হাসপাতাল যা বাংলাদেশের প্রথম এবং একমাত্র মানসিক হাসপাতাল এটি সর্বপ্রথম উনিশশো সালে পাবনা জেলার সিভিল সার্জন স্থানীয় জমিদার বাড়িতে প্রতিষ্ঠিত হয়েছিল পরবর্তীতে উনিশশো সালে মূল শহর থেকে আট কিলোমিটার দূরে হেমায়েতপুরে একশো এগারো দশমিক পঁচিশ একর জমিতে স্থাপন করা হয় প্রাথমিক অবস্থায় শয্যার সংখ্যা ছিল ষাটটি এটি পরে দুশোতে পদোন্নত করা হয় তারপরে উনিশশো ছে আরো দুইশো বিছানা যুক্ত করা হয় এই হাসপাতাল দুইশো আশিটি শয্যা বিনামূল্যে চারশো বিছানা এবং বাকি একশো বিশটি শয্যা দেওয়া হয় বর্তমানে বিছানার সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে এখানকার হাসপাতাল পরিচালক প্রশাসনিক প্রধানের দায়িত্বে হাসপাতালে মোট আঠারোটি ওয়ার্ড রয়েছে যার মধ্যে পুরুষ ওয়ার্ড তেরোটি এবং মহিলা ওয়ার্ড পাঁচটি এবং আরও দুটি পৃথক ওয়ার্ড রয়েছে মহিলা ওয়ার্ডগুলির মধ্যে চারটি বিনামূল্যে এবং বাকি একটির জন্য অর্থ প্রদান করা হয় আর যেটাকে বলে ফিমেল বা মেল পেইং ওয়ার্ড এই হাসপাতালে মোট তিনশো পঁয়ষট্টিটি অনুমোদিত পোস্ট রয়েছে এর মধ্যে রয়েছে চিকিৎসক মনোবিজ্ঞানী জীববিজ্ঞানী মনোরোগ বিশেষজ্ঞ সমাজকর্মী এছাড়াও নার্স ফার্মাসিস্ট রেডিওগ্রাফার থেরাপিস্ট এবং প্রশাসনিক সহকারী রয়েছে হাসপাতালটিতে দেশের সব অঞ্চলের রুগীদের চিকিৎসা করা হয় এবং এখানে ভর্তি রুগী এবং বাইরের রোগীদের পৃথক দুটি বিভাগ রয়েছে আঠারো বছর কম বয়সী এবং ষাট বছর বয়সী রোগীদের হাসপাতালে ভর্তি করা হয় না মূলত এটি হাসপাতালের ভর্তির একটি আলাদা রূপ রয়েছে এখানে বহিরাগত রোগীদের বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হয় এবং পনেরো দিন পর আবারও তাদের ডাক্তার দেখানোর নির্দেশ দেওয়া হয় এবং যতক্ষণ না রোগ ভালো হয় তারা এক মুহূর্ত পর্যন্ত পেন্ডিং বিছানায় ভর্তি করা হয় যদিও ড্রাগ থেরাপি এখনও গ্রুপ থেরাপির প্রধান চিকিৎসা এবং পেশাদার থেরাপি এবং রুগীদের সরবরাহ করা হয় রুগীদের মধ্যে নিয়মিত চেক আপ অন ডিউটি ডাক্তাররা করেন এখানে রয়েছে এক্স রে প্যাথোলজি ল্যাবরেটরি ইসিজি ইত্যাদি সরঞ্জাম নিয়মিত ব্যবহার করা হয় এখানে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো অষ্টানব্বইয়ের মধ্যে প্রায় নব্বই হাজার বহিরাগত রুগীদের চিকিৎসা করা হয় এবং এখান থেকে আঠারশো রুগী ছিল হার্ডের পেশেন্ট হাসপাতালে রোগীদের সরকার নিবন্ধিত কল্যাণ সমিতির মাধ্যমে পুনর্বাসন এবং পুনর্বাসিত করা হয় এই ওষুধ সরবরাহ করা হয় এখানকার স্টাফদের মাধ্যমে বাংলাদেশের সরকার সমাজ কল্যাণ বিভাগ নিয়মিত বার্ষিক অনুদান প্রদান করে থাকেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং